রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। জীব মরে না, যাহা হতে আর এক প্রাণের উৎপত্তি হয় তা মরতে পারে না, পরিবর্তন হয় শুধু। মৃতদেহ হতে পোকার যে উৎপত্তি হয়, যদি মরে যেত তবে পোকার উৎপত্তি হতো না। নিমতলা ঘাট স্ট্রিট, কলকাতা, ছয়ই জানুয়ারি উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ। একাগ্রতার একটা অবস্থা প্রতি মুহূর্তে আমাদের ভেতর বিদ্যমান। যে অবস্থা প্রাকৃতিক নিয়মানুযায়ী আসে সেই অবস্থা বিক্ষিপ্ততা নয়, সেটা একাগ্রতারই একটা অবস্থা। আমরা এই পৃথিবীতে এসেছি জানা আছে, এখান থেকে চলে যেতে হবে জানা আছে, কিন্তু কোথা হতে এসেছি, কোথায় যাব জানা নাই। শিশু অবস্থা অর্থাৎ না জানার অবস্থা আমাদের ভেতর সবসময় থেকে যাচ্ছে, ইহাই স্বভাব। জীব মরে না, যাহা হতে আর এক প্রাণের উৎপত্তি হয় তা মরতে পারে না, পরিবর্তন হয় শুধু। মৃতদেহ হতে পোকার যে উৎপত্তি হয়, যদি মরেই যেত তবে পোকার উৎপত্তি হতো না। প্রাণ হতেই প্রাণের উৎপত্তি হয়। আগুনে, বাতাসে, জলে প্রাণ আছে। যে জিনিস দ্বারা জীবন ধারণ করা যায় তার ভেতর প্রাণ আছে। প্রাণশক্তি যেখানে বিদ্যমান, চৈতন্যও বিদ্যমান। প্রাণ সমষ্টির দ্বারাই প্রাণের সৃষ্টি হয়। চৈতন্যের খেলা চলেছে সর্বত্র। বিশ্ব প্রকৃতিতে যে ধারাবাহিক ধারা চলেছে, স্রষ্টা বলছেন আমি আমাকে জানবার জন্য সৃষ্টি করছি। আমি বারবার সৃষ্টি করি আমাকেই বুঝবার জন্য, বিভিন্ন বিভিন্ন রূপে সৃষ্টি করি। স্রষ্টা বলছেন তবুও আমি আমাকে জানতে পারছি না, বুঝতে পারছি না, সুতরাং বারবার বৃত্তি নিবৃত্তি করে চলেছি। মনের আবিলতা, চঞ্চলতা, বিক্ষিপ্ততা, রোগ, শোক, দুঃখ, ব্যথা, বেদনা, মায়া, মোহ, এগুলি কেন? এরকম হওয়ার জন্য মনে করুণা আমরা রসাতলে ডুবেছি, তবে আমরা রসে ডুবেছি, রসের সাগরে ডুবেছি, তবু বিভ্রান্ত হয়ে ঘুরছি কেন? অজ্ঞানতার মাঝে রয়েছি বলে। সিংহ ভেড়ার সঙ্গে মিশে ঘাস খেলেও সিংহত্ব নষ্ট হয় নাই। একটু রক্তের স্বাদ পেলেই তার সিংহত্ব জেগে উঠবে। আঘাত প্রতিঘাত প্রত্যক্ষভাবে না পেলে বিবেক বৈরাগ্য জাগে না।
এইগুলি জাগাবার জন্যই রোগ, শোক, দুঃখ, ব্যথা, বেদনা। এগুলির দ্বারা প্রতি মুহূর্তে তোমাকে সচেতন করে দিচ্ছে। যতদিন পর্যন্ত না তুমি সজাগ হবে ততদিন পর্যন্ত তোমায় নানা রূপে এখানে আসতে হবে, একই আবর্তের মাঝে ঘুরতে হবে। সমস্ত শক্তির সম্মেলনেই জীব। এখানকার আকর্ষণে আমরা এখন মেলামেশা করছি। কাজেই জন্ম নিতে হবে। তোমরা সেই যোগের সহিত যোগাযোগ করো, যাতে আর জন্ম নিতে না হয়। সন্ন্যাস গ্রহণের জন্য বনে যাওয়ার দরকার নাই। ভোগ করার জন্য এখানে কেউ আসে নাই। আমরা ত্যাগ করে করেই চলেছি। এটা ভোগের স্থান নয়, এটা ত্যাগের স্থান। আমরা ক্ষয় হতে হতে চিরন্তন ক্ষয়ের দিকে চলেছি। এটাই ত্যাগীর পরিচয়, যোগীর পরিচয়। গৃহেতেই সন্ন্যাস, এই বিশ্ববিরাট নিজেই গৃহ। সে সবচেয়ে বড় সংসারী, নতবা এমনভাবে সবকিছু সাজিয়ে রাখত না। প্রতি মুহূর্তে কোথায় কি দরকার আগেই সাজিয়ে রেখেছে। কত বড় শক্তি হলে ইহা সম্ভব? আমরা তার কাজ করছি। আমরা যদি তার মর্যাদা না রাখি তাহলে শোচনীয় অবস্থা। সুতরাং এই যে অবস্থা, এই যে সব কিছু রয়েছে সাজানো, হারমোনিয়ামে যেমন সপ্তসুর বাঁধা, ছাব্বিশটি ও ছত্রিশটি অক্ষরে যেমন কবির কবিত্ব, সাহিত্যিকের সাহিত্য, তেমনি দেহবীণা যন্ত্রের সাতটি সুর, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্রার। এই সপ্তসুরে সপ্তচক্রে বিশ্বসুর বাঁধা, সাধা ও গাথা। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।